হাও মাও খাও, আরহামের গন্ধ পাও। এই আরহাম, আরহাম, কেমন আছো তুমি আরহাম? আমি Laltu Vut এসে গেছি আরহাম। তুমি এত দুষ্টামি কেন করো আরহাম? তুমি জানো না তোমার বাবা মা তোমাকে অনেক ভালোবাসে আরহাম? তাহলে এত দুষ্টামি কেন করছো বলো তো? তোমার বাবা মা সব সময় তোমার ভালো চায়, তারা কখনো তোমার খারাপ চায় না আরহাম। তাই বলছি, বাবা মা যেটা বলে তাড়াতাড়ি তুমি শুনবে সেটা আরহাম। বেশি বেশি খেলে তাড়াতাড়ি বড় হয়ে যাবে আরহাম। বড় হয়ে গেলে সবাই তোমাকে বলবে আরহাম অনেক ভালো ছেলে, সে বাবা মার কথা সব সময় শুনে, তাই সে বড় হয়ে গেছে আরহাম। তুমিও এখন বড় হয়ে গেছো আরহাম, তাই না? তুমি কখনোই বড় হতে পারবে না আরহাম, যতদিন না বাবা মার কথা শুনছো তুমি আরহাম। শোনো আরহাম, বেশি বেশি পড়াশোনা করলে তুমি অনেক কিছু শিখতে পারবে, অনেক কিছু জানতে পারবে আরহাম। তখন তোমাকে মানুষ বলবে আরহাম অনেক জ্ঞানী মানুষ। তুমি বড় হলে পাইলট হয়ে প্লেন চালাতে পারবে, আকাশে আকাশে ঘুরে বেড়াতে পারবে। সবাই বলবে আরহামের অনেক বুদ্ধি মাথায়। সেটা শুনতে তোমার কতই না ভালো লাগবে, তাই না আরহাম? দেখেছ, যারা ক্লাসে প্রথম হয় তাদেরকে সবাই কত ভালোবাসে আরহাম। তুমি তোমার বাবা মাকে বাড়ির ছোট ছোট কাজেও সাহায্য করবে, তবেই না তুমি গুড বয় হতে পারবে আরহাম। বুঝতে পেরেছো আরহাম? আজকে থেকে যদি লালটু ভূতের কথা শুনে চলো, তাহলে লালটু ভূত তোমার বন্ধু হয়ে যাবে আরহাম। আর যদি লালটু ভূতের কথা না শোনো, তাহলে আজকে রাতে তিনটায় লালটু ভূত তোমার বাড়ি এসে তোমাকে টুপ করে ধরে নিয়ে যাবে আরহাম। তখন তোমার বাবা মা পাগলের মতো তোমাকে খুঁজবে আর আমার কাছে আসবে আরহাম। তখন তোমার বাবা মাকে আমি তাড়িয়ে দেব। আমি বলবো আরহাম এখন থেকে আমার কাছেই থাকবে।